আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে বা প্রবাসে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন সবার প্রতি আন্তরিক মুবারকবাদ ও সালাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমার এই ইউটিউব চ্যানেল ফতোয়া টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবগত হয়েছেন আমি আপনাদের সম্মুখে কোন বিষয় নিয়ে আলোচনা করব আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওর উপরে থাকা থাম্বনেইল থেকে। আজকে যে বিষয়টি সেটি হলো মহিলাদের জবাই সহি হবে কিনা। এখানে মহিলারা যদি জবে করে তাহলে ওই জবেকৃত পশু খাওয়া যাবে, আমাদের জন্য জায়েজ, আমাদের জন্য হালাল, এতে কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা সবাই আজকের এই মাসালাটি বুঝতে পেরেছেন এবং যারা আমাদের মাসালাটি বুঝতে পেরেছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে সবসময় থাকবেন। মহিলারা যদি জবাই করে কোরবানির পশু হোক অথবা যে কোনো পশুই হোক, যে কোনো সময় তাদের পশু জবাইকৃত যে পশুটা থাকবে সেটি খাওয়া আমাদের জন্য বৈধ হবে কিনা। এখানে আমরা কিতাবের রেফারেন্স সহকারে কথাগুলি বলার চেষ্টা করব। আল্লাহর কাছে ভিক্ষা চাই, আল্লাহ যাতে করে আমাদেরকে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মহিলাদের জবাই সহি হবে কিনা এ বিষয়ে তিনটি কিতাবের রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। প্রথমত যে কিতাবের রেফারেন্স দিব সেটি হলো আদ-দুররুল মুখতার, ছয় নম্বর খণ্ড দুইশত আটানব্বই পৃষ্ঠার মধ্যে এই মাসালাটি আসছে এবং বাহরুর রায়েক আট নম্বর খণ্ড তিনশত ছয় নম্বর পৃষ্ঠার মধ্যে এই মাসালাটি আসছে। ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দ পনেরো নম্বর খণ্ড চারশত আঠারো নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের মাসালাটি আসছে যে মহিলারা যদি জবে করে তাহলে ওই জবেকৃত পশু খাওয়া যাবে কিনা, বলে যে হ্যাঁ খাওয়া যাবে। উত্তরে বলা যাবে যে সেখানে তিন কিতাবের মধ্যে একই কথা বলছেন যে মহিলাদের জবেকৃত পশু আমাদের জন্য হালাল এবং আমরা খেতে পারবো, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা নেই। সো আমরা আসলে এই কিতাবগুলি, যে কিতাবগুলি রেফারেন্স দিলাম, যে আমাদের এই তিনটি কিতাব অন্যতম কিতাব, যে যে কিতাবগুলি ফতোয়ার দিক থেকে গ্র্যান্টেড অন্যতম, এদের এই কিতাবগুলির গ্রহণযোগ্যতা অন্যতম। তো এই জন্য আমরা বাহরুর রায়েক এর মধ্যে যে মাসালাটি পাইলাম সেটিতে এখানে বলা হয়েছে যে মহিলারা যদি জবে করে তাহলে কোনো সমস্যা নেই। শুধু তাই নয়, ফতোয়া দারুল উলুম দেওবন্দের মধ্যে একই কথা বলছেন যে মহিলারা যদি তারা জবে করে তাহলে কোনো সমস্যা হবে না, কোনো ক্ষতি হবে না, এটা আমাদের জন্য জায়েজ হবে। শুধু তাই নয়, ফতোয়া শামীর অন্যতম কিতাব আদ-দুররুল মুখতারের মধ্যে ছয় নম্বর খণ্ড দুইশত আটানব্বই পৃষ্ঠার মধ্যে একই কথা বলছেন, বর্ণনা করছেন যে এখানে মহিলারা যদি জবে করে তাহলে ওই জবেকৃত পশু খাওয়া যাবে, আমাদের জন্য জায়েজ, আমাদের জন্য হালাল, এতে কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা সবাই আজকের এই মাসালাটি বুঝতে পেরেছেন এবং যারা আমাদের মাসালাটি বুঝতে পেরেছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে সবসময় থাকবেন। আপনাদের কাছ থেকে আবারও বিদায় নিতেছি। মা আসসালাম। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন।